আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ সতেরোই জুলাই রোজ বৃহস্পতিবার এবং আগামীকাল আঠারোই জুলাই রোজ শুক্রবার কেমন থাকতে পারে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার কোন কোন জেলাগুলোতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে। এছাড়াও আজ থেকে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, আপনার বর্তমানে যে বৃষ্টিপাত চলছে এটি আর কতদিন পর্যন্ত অব্যাহত থাকবে এবং আপনার নিম্নচাপটি এই মুহূর্তে কত কোথায় অবস্থান করছে এবং চলতি মাসে বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে, আপনার বড় ধরনের কোনো ঘূর্ণিঝড় বা লঘুচাপের সম্ভাবনা রয়েছে কিনা, বিস্তারিত আপনাদেরকে আমি এই মুহূর্তে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তাছাড়া আপনার আপনি যদি আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সেটি যদি জানতে চান তাহলে অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর আপনার এলাকার কেমন আবহাওয়া পরিস্থিতি বিরাজমান করছে আপনি তা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি সরাসরি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি আপনারা যেটি দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ খুলনা, বরিশাল, যশোর এবং ঢাকা বিভাগের কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে রংপুর বিভাগ সহ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। এছাড়া এই মুহূর্তে আপনার বরিশাল বিভাগেরও কিছু অঞ্চলের আকাশ পরিষ্কার রয়েছে। এছাড়াও ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের একাধিক জেলার আকাশ আপনার মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে, পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে এই মুহূর্তে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং একাধিক জেলার আকাশ পরিষ্কারও রয়েছে। এদিক থেকে আপনার আসাম, মেঘালয়ের একাধিক জেলার আকাশও পরিষ্কার রয়েছে। তবে এদিক থেকে মেঘালয়ের দু একটি অঞ্চলের আকাশে দেখতে পাচ্ছেন যে মেঘের আনাগোনা চলছে। তো ভিউয়ার্স, আমি যদি দেখাই যে আপনার আপনার আগামী এক ঘন্টা পর থেকে আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, তাহলে যেটি দেখতে পাচ্ছি যে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আগামী এক ঘন্টার পর এক ঘন্টা পরে আপনার চট্টগ্রাম বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। এছাড়া আপনার পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেটের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকবে এবং আকাশ একেবারেই পরিষ্কার থাকবে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চলুন একটু দেখে নেই। তো ভিউয়ার্স, আমি যদি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে আর সিলেট বিভাগ সহ এদিক থেকে ময়মনসিংহ বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। যেমন মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, সিলেট, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, বানিয়াচং, হবিগঞ্জ, নাসিরনগর, কিশোরগঞ্জ সহ একাধিক জেলাতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার সন্ধ্যার দিকে রংপুর, রাজশাহী, মেহেরপুর, আপনার যশোর, খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ প্রত্যেকটি জেলার আকাশ একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। দক্ষিণবঙ্গেরও অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার থাকবে, তবে পশ্চিমবঙ্গের দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে মাঝরাতের আবহাওয়া পরিস্থিতি দেখাবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার পর থেকে বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্ব অঞ্চলের আপনার রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে আপনার ধারাবাহিকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার সিলেট বিভাগে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে। একই সাথে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, পীরগঞ্জ রয়েছে, দিনাজপুর, লালমনিরহাট সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ বিভাগের আপনার ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, বাহাদুরবাদ, ময়মনসিংহ, বাঘমারা, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ইটনা, নাসিরনগর, এদিক থেকে আপনার হবিগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা, সিলেট, আপনার চরখাই, জৈন্তাপুর, ছাতকবাজার সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একই সাথে আপনার মাঝরাত্রের দিকে আপনার খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, যশোর, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার এবং পরিচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার ভোরবেলাতে যদি চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছেন যে আপনার সন্ধ্যার পর থেকে আপনার বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে আপনার বিক্ষিপ্তভাবে আপনার প্রত্যেকটি জেলাতেই আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং তার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আপনার এদিক থেকে কুমিল্লা জেলা সহ আপনার ত্রিপুরার বেশ কিছু অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আসামের কোলাশিব, ধর্মনগর, হাইলাকান্দি, বেরিয়াংটি, শিলচর, পাইলাপোল সহ একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তবে বাংলাদেশের আপনার খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, যশোর, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে আপনার পরিষ্কার থাকবে, কোথাও কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের এবং পশ্চিমবঙ্গেরও কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামীকাল শুক্রবার দিন আমি সকালের দিকে যদি চলে আসি, দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের এবং চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার বেলা বাড়ার সাথে সাথে আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা সহ বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আপনার দেখতে পাচ্ছেন যে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু একটি জায়গাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। তাছাড়া ভিউয়ার্স, আমি যদি শুক্রবার দিন আপনার দুপুরের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বরিশাল বিভাগ সহ চট্টগ্রামের বেশ কিছু জেলাতে বৃদ্ধি পাবে, যেমন চকরিয়া, মহেশখালী, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙ্গামাটি সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিক থেকে কুমিল্লা জেলার একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশালের আপনার কাউখালী, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, ভোলা সহ একাধিক অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে।
এদিক থেকে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বিক্ষিপ্তভাবে একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বিকেলের দিকে দেখতে পাচ্ছেন এই বৃষ্টিপাতের পরিমাণ আরেকটু বাড়তে পারে, সেই সাথে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের বেশ কিছু জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করছি এবং পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং আপনার প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত সহ আপনার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া আপনার সন্ধ্যার দিকে যদি চলে আসি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। দক্ষিণবঙ্গ সহ আসাম, মেঘালয়, ত্রিপুরার প্রত্যেকটি জেলার আকাশই পরিষ্কার হয়ে যাবে। তবে বাংলাদেশের চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আপনার আজ থেকে পরবর্তী পাঁচ দিনের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে বা কোন বিভাগে কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী পাঁচ দিনের মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত আমি লক্ষ্য করছি যে সিলেট, রংপুর এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলাতেই রয়েছে। তবে এদিক থেকে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা এবং যশোরে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক অনেকটাই কম রয়েছে। তবে চট্টগ্রামের প্রত্যেকটি জেলাতেই পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আর নব্বই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হবে। সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন সত্তর মিলিমিটার থেকে সর্বোচ্চ একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে আপনার সর্বোচ্চ আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। রংপুরে আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে উত্তর অঞ্চলে আপনার বৃষ্টিপাতের পরিমাণ প্রায় দেড়শো মিলিমিটার পর্যন্ত রয়েছে। তবে পুরো রংপুর জুড়েই সর্বনিম্ন সত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে প্রত্যেকটি জেলাতে। এছাড়া আপনার ঢাকা বিভাগের আপনার প্রত্যেকটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে, প্রত্যেক দিনই বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। বরিশাল, যশোর, রাজশাহী বিভাগেরও প্রত্যেকটি জেলাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে। তবে এই বৃষ্টিপাতের পরিমাণ রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের তুলনায় অনেকটাই কম। তবে কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলগুলোতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন লাকসাম, আপনার চৌমুহনী, হাজীগঞ্জ সহ একাধিক জেলাতে আপনার দেখতে পাচ্ছেন সর্বনিম্ন তিরিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ ষাট মিলিমিটার পর্যন্ত আমি বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ারে দেখতে পাচ্ছেন যে প্রায় দুইশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আসাম, মেঘালয়ের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন চল্লিশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার সত্তর আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী আপনার মানে চলতি মাসের আপনার একেবারে শেষ পর্যন্ত আপনার বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে, কোনো ধরনের ভারী ঘূর্ণিঝড় বা লঘুচাপের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘূর্ণাবর্তটি ভারতে অবস্থান করছে এবং এরই প্রভাবে আপনার দক্ষিণবঙ্গ সহ আপনার বাংলাদেশের প্রত্যেকটি জেলাতেই বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার বাংলাদেশের উপরে এই মুহূর্তে আপনার আপনার মৌসুমী বায়ু প্রবলভাবে সক্রিয় রয়েছে, যার কারণে আপনার প্রত্যেক দিনই বৃষ্টিপাত থেমে থেমে হচ্ছে, প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাত হচ্ছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরের অবস্থা স্বাভাবিক রয়েছে এবং আপনার বঙ্গোপসাগরে কোনো ধরনের ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত কিংবা লঘুচাপের সম্ভাবনা নেই। এবং এটি আমি আমি যেটি দেখতে পাচ্ছি যে আগামী আপনার একত্রিশ তারিখ পর্যন্ত আপনার বঙ্গোপসাগর সাগরের অবস্থা স্বাভাবিকই থাকবে, কোথাও তেমন আপনার ঘূর্ণিঝড় বা নিম্নচাপ কিংবা তেমন লঘুচাপের সম্ভাবনা নেই বড় ধরনের। তো ভিউয়ার্স, অবশ্যই আপনার জেলার পরবর্তী আপনার খবরাখবর জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।